পুরীর মন্দিরের ভেতরের কর্মকাণ্ড বেরিয়ে গেল সোশ্যাল মিডিয়ায় কে করলো এই কাজ নিয়মভঙ্গ এই ঘটনার নজরে বাঙালি নামের এক প্রোফাইল জানেন কি ছবি প্রকাশ পেলো ভাইরাল ভিডিওতে কি করা পদক্ষেপ করতে চলেছে পুরীর জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ ধর্মপ্রাণ বাঙালির কাছে শ্রীক্ষেত্র পুরী শুধুই একটি তীর্থস্থান নয় এক গভীর আবেগ ও বিশ্বাসের কেন্দ্র সেই পবিত্র মন্দিরের জগন্নাথ মন্দিরের অন্দরমহলের আচার অনুষ্ঠান ও দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় চাঞ্চল্য ও ক্ষোভ সৃষ্টি হয়েছে সংবাদ সংস্থায় ইউএনআই সূত্রের খবর এই নক্কার জন্য কাজটি করা হয়েছে একটি বাঙালি নামে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে সূত্রের খবর এর আগে মন্দিরের চক্রের ওপর ড্রোনের চক্কর ঘিরে শটগোল পড়েছিল এবার মন্দিরের দৃশ্য সরাসরি সোশ্যাল মিডিয়ায় চলে আসায় নিরাপত্তা ও ধর্মীয় লঙ্ঘনের গুরুতর প্রশ্ন উঠে আসছে মন্দিরে প্রবেশের সময় নিয়ম অনুযায়ী জুতো ছাতা ক্যামেরা ব্যাগ সবই বাইরে জমা রেখে যেতে হয় সেখানে ড্রোন ব্যবহার করে মন্দিরের ভেতরকার ছবি জনসমক্ষে আনা হয়েছে যা এক চরম নিয়ম ভঙ্গ বলেই মত সকলের মন্দির সূত্রে জানা গিয়েছে শ্রী জগন্নাথ মন্দিরের ভেতরের দৃশ্য ভিডিও ভাইরাল হওয়া পর পুরী পুলিশের তরফে সিংহদার থানায় একটি মামলা দায়ের করা হয়েছে এরপর পুলিশ সুপার বিনীত আগরওয়াল সংবাদ মাধ্যমকে জানিয়েছে ড্রোন ব্যবহার করে কে এবং কখন মন্দিরের ভেতর কাজকর্ম সোশ্যাল মিডিয়ায় আপলোড করে তা দেখবে পুলিশ এই ঘটনায় মন্দিরের সেবায়ক জড়িয়ে আছে কিনা তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন সম্প্রতি বিরুদ্ধে আচার অনুষ্ঠান এবং ভেতরের দৃশ্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড হওয়ার পর তার দ্রুত ভাইরাল হয়ে যায় ভক্তরা এই ঘটনায় স্তম্ভিত কারণ মন্দিরে নীলচক্রের ওপর ধরজা লাগানোর প্রক্রিয়া দেখানো কঠোরভাবে নিষিদ্ধ অথচ সুরজিৎ বিশ্বাস নামে একজন কন্টেন্ট ক্রিয়েটার তার ফেসবুক পেজে পুরো প্রক্রিয়াটি আপলোড করেছে এবং এই পোস্ট সোশ্যাল মিডিয়াতে দ্রুত ছড়িয়ে পড়েছে ভিডিও ফুটেজ থেকে স্পষ্ট যে পুরো দৃশ্যটাই ড্রোন ক্যামেরা ব্যবহার করে রেকর্ড করা হয়েছে যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত এই ঘটনার পর ওড়িশার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন আশ্বাস দিয়েছেন যে মন্দিরের আশেপাশে ড্রোন উঠতে না দেওয়ার জন্য মন্দির চত্বরে ড্রোন বিরোধী প্রযুক্তি ব্যবহার করা হবে মন্দিরের একজন প্রবীণ সেবার কৃষ্ণচন্দ্র ফুতিয়া এই ঘটনায় সরব হয়েছেন তিনি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছেন সেবায়তদের একাংশের মতে বর্তমানে এই ধরনের কাজের জন্য বিধানগুলো ততটা করা নয় যা এই ধরনের কাজে সাহস বাড়াচ্ছে এই ঘটনা একদিকে যেমন মন্ত্রীর নিরাপত্তা ব্যবস্থাকে দুর্বলতাকে তুলে ধরেছে সেরকম কোটি কোটি ভক্তের ভাবাবেগে গুরুতর আঘাত এনেছে পুরী পুলিশ এবং পুলিশ প্রশাসন এই ঘটনার গভীরে পৌঁছে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে কেমনটাই আশা করছে জগন্নাথ ভক্তরা তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্তব্যের মাধ্যমে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না সুস্থ থাকবেন ভালো থাকবেন সতর্ক থাকবেন বাই বাই